জন্মাষ্টমী তিথিতে দুর্গাবাড়িতে মায়ের কাঠাম খিলি সম্পন্ন হয়। রাজন্য আমল থেকে চলে আসা এই প্রথা মেনে কৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে AGARTALA দুর্গাবাড়িতে কাঠাম খিলির আয়োজন হয়ে আসছে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই মহামায়ার জন্ম হয়েছিল, আর ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই কাঠাম খিলির মধ্য দিয়ে আসন্ন শারদীয়া উৎসবের প্রাক প্রস্তুতি শুরু করল রাজ্যের ঐতিহ্যবাহী রাজধানী দুর্গাবাড়িতে। আগামীকাল অর্থাৎ সোমবার থেকে শুরু প্রতিমা তৈরির প্রস্তুতি, এমনটাই জানালেন দুর্গাবাড়ির পুরোহিত।
দুর্গা দেবী, শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবী কাঠামখিলি সম্পন্ন হলো এখানে দুর্গা বাড়িতে। রাজন্য আমল থেকে এই পুজো চলে আসছে। আজকে মার কাঠামখিলি হলো, কালকে থেকে মূর্তি শুরু হয়ে যাবে।
প্রত্যেক বছরই কি জন্মাষ্টমীতে?
প্রতি বছর জন্মাষ্টমী দিন মার কাঠামখিলি কীর্তন সম্পন্ন হয়। আজকেই তো মার জন্ম, আজকে শ্রীকৃষ্ণেরও জন্ম, মহামায়ারও জন্ম আজকে। কেন আজকে শ্রীকৃষ্ণের এদিকে জন্ম হয়েছে, আজকে মার কাঠামখিলি সম্পন্ন হলো, মার শুভ সূচনা হয়ে গেছে। এখন শারদীয়া পূজা শুরু।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।